হাই বন্ধুরা, আমি এখন চলে এসেছি পুজোর কিছু নতুন শাড়ি নিয়ে তোমাদেরকে দেখাবো বলে। তো দেখো আমার নতুন শাড়ি। শাড়িগুলো নতুন বলতে নতুনই, মানে এবছরের কিছু, আগের বছর, তার আগের বছর এরকম করে কিছু আছে। মানে আমার সব শাড়ি পুজোর সময় ভাঙা হয় না, তখন কি হয় আবার আগের বছরের শাড়িটা তারপরের বছর পরি, এরম করে করে না জমতেই থাকে। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এই একটা আজরাকের ছাপা শাড়ি। এই যে, এই হলো আজরাকের ছাপা। এই ছাপা শাড়িটা না আমি এটা পুজোর সময় নয়, এটা পয়লা বৈশাখের সময় কিনেছিলাম, কিন্তু পয়লা বৈশাখেতে এটা আমি ভাঙিনি, রয়ে গেছিলো। তো তাই জন্যে ভাবলাম যে থাক, ভাঙিনি যখন একদম পুজোর সময় ভাঙবো। তো ওই জন্য এটা পুজোর সময় ভাঙবো। যদি ইচ্ছা আছে নয় ষষ্ঠীতে, নয় দশমীতে। আমাদের এখানে জানো তো বন্ধুরা, দশমীতে সিঁদুর খেলা হয়, খুব আনন্দ মজা, নাচ গান হয়, মানে প্রচুর সিঁদুর খেলা হয়। তো সবাই সেদিন নতুন শাড়ি টাড়ি পরে পরে সিঁদুর খেলে। তো যাই হোক, নয় ষষ্ঠী নয় দশমী, যে কোনো একদিন ভাঙবো বলে ইচ্ছা আছে। এই একটা গেল, আর একটা এইটা, এই যে এই একটা শাড়ি, এইটা আমি যদিও কিনিনি, এটা আমার ভাগ্নির বিয়েতে আমাকে ওর শ্বশুরবাড়ি থেকে নমস্কারী হিসেবে দিয়েছিল। তো সেটা ভাঙিনি, ভাবলাম একদম পুজোর সময় ভাঙবো, তো সেই জন্যে আর ভাঙা হয়নি। এই যে একদম পুজোর সময় ভাঙবো বলে রেখে দিয়েছি। তো শাড়িগুলো এখনও ফলস পিকও করা হয়নি, করতে দেবো, তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই আর একটা শাড়ি, এই যে এই আর একটা শাড়ি, এটাও আমি কিনিনি, এটা আমার ভাগ্নির বিয়েতে ওর পাওনা থেকে আমাকে দিয়েছিল। এই যে দেখো বন্ধুরা শাড়িটা, এটাও ও আমাকে পাওনা থেকে দিয়েছিল, বলেছিল তোমার যেটা পছন্দ তুমি চুজ করে নাও। তো আমি এই শাড়িটাই চুজ করেছিলাম, আমার এটাই পছন্দ হয়েছিল। এই একটা শাড়ি। আর হলো ওই যে বললাম যে জমা হতেই থাকে, প্রত্যেকটা শাড়ি ভাঙা হয় না পুজোর সময়। এই একটা শাড়ি, এটা আগের বছরের আগের বছরের কেনা। এই শাড়িটা ফলস পিকো করা, ব্লাউজও তৈরি, কিন্তু ওই ভাঙা হয়নি, পড়েই আছে। এই দেখো শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে আমাকে। আর হচ্ছে এই একটা শাড়ি, এই শাড়িটা, এইটা হলো আঁচলটা। আমার না এই ধরনের শাড়ি ভীষণ ভালো লাগে, তো আমি ওই জন্যে এই দেখো এটা এবারেই নিয়েছি আমি। আমার শাড়িটা দেখে খুব ভালো লেগেছিল, তাই জন্য আমি নিয়েছি। এই শাড়িটা আমার ইচ্ছে আছে অষ্টমীর দিন সকালবেলা পরার। অষ্টমীর দিন সকালবেলা এই ধরনের শাড়িগুলো পরতে খুব ভালো লাগে। এইবার এই দেখো এই একটা শাড়ি, এই শাড়িটাও আমি কিনিনি, এইটা আমাকে দিয়েছে আমার বড় যা। দেখেছ শাড়িগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এই একটা শাড়ি, আর হলো এই একটা শাড়ি। এই যে এই শাড়িটা আমাকে দিয়েছে আমার মেজো যা। ঠিক আছে, এই শাড়িগুলো ফলস পিকও করতে দেবো, তো তার আগে একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা আমি কিনেছি, এই দেখো।
এই শাড়িটাও কেনাই আমার, কিন্তু এটা আমার 2 বছর আগের শাড়ি, কিন্তু ওই ভাঙা হয়নি। দেখো বন্ধুরা, এই হলো আমার মোট শাড়ি। তো শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তো চলো এবার এই শাড়িগুলোকে আমি ফলস পিকো করতে দেবো। শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আর কোনটা কবে পরবো সেটাও জানিও। তো চলো এখন টাটা।